জন্মের আগেই মৃত্যুদণ্ড, ভয়ের অন্ধকারে আল্লাহর আলো। একটি ভয়ঙ্কর সময়, একটি নিষ্ঠুর যুগ। মিশরের আকাশে তখন শুধু আর্তনাদের শব্দ, মায়েদের বুক খালি, শিশুদের কান্না রক্তে মিশে যায়। কারণ মিশরের সিংহাসনে বসে আছে এক জালিম শাসক ফেরাউন। সে শুধু রাজা নয়, সে নিজেকে ঘোষণা করেছে, আমি তোমাদের সর্বোচ্চ রব। ক্ষমতার নেশায় অন্ধ হয়ে সে ভুলে গেছে আকাশের উপরে আর এক রব আছেন, যিনি সব দেখেন, সব শোনেন। ঠিক সেই সময় ফেরাউন এক রাতে একটি স্বপ্ন দেখে। স্বপ্নটি ছিল তার জন্যে ভয়াবহ। সে দেখে বনি ইসরাইলের ঘর থেকে জন্ম নেবে এক ছেলে, যে একদিন তার রাজত্ব ধ্বংস করে দেবে, তার অহংকার মাটিতে মিশিয়ে দেবে। ঘুম ভেঙে গেলে ফেরাউনের শরীর ঘামে ভিজে যায়, ভয় তার হৃদয়ে ঢুকে পড়ে। পরদিন সকালেই সে ডেকে পাঠায় তার দরবার। জাদুকর, পণ্ডিত, পরামর্শদাতা সবাই একত্রিত হয়। স্বপ্নের ব্যাখ্যা একটাই, একটি ছেলে সন্তান তার পতনের কারণ হবে। ফেরাউন তখনই হুকুম জারি করে দেয়, বনি ইসরায়েলদের ঘরে যত ছেলে সন্তান জন্ম নেবে সবাইকে হত্যা করতে হবে, মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখা হবে যাতে তারা দাসী হয়ে থাকে। এই আদেশ যেন বজ্রপাতের মতো নেমে আসে বনি ইসরায়েলদের জীবনে। ঘরে ঘরে আতঙ্ক, মায়েরা সন্তান ধারণের খবর লুকাতে শুরু করে। গর্ভবতী নারী মানেই মৃত্যুর আশঙ্কা। সৈন্যরা বাড়ি বাড়ি তল্লাশি চালায়, যেখানেই নবজাতক ছেলে সেখানেই রক্ত। এই ভয়াবহ পরিবেশেই এক রাতে জন্ম নেন এক শিশু, একটি নিষ্পাপ মুখ, দুটি ছোট্ট হাত। সে হল হজরত মুসা আলাইহিস সালাম। জন্মের সাথে সাথেই তার জীবনের ওপর ঝুলে পড়ে মৃত্যুর ছায়া। তার মা শিশুটিকে বুকে নিয়ে কাঁপতে থাকেন। একদিকে মাতৃত্বের ভালোবাসা, অন্যদিকে ভয়। এই কান্না যদি বাইরে শোনা যায় তাহলে মুহূর্তেই সৈন্যরা এসে শিশুটিকে হত্যা করবে। তিনি শিশুটিকে চেপে ধরেন, কিন্তু কান্না থামানো যায় না। মায়ের বুক ফেটে যেতে চায়। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তার অন্তরে ওহী নাজিল করেন। আল্লাহ বলেন, ভয় পেও না, শিশুটিকে দুধ পান করাও। যখন ভয় করবে তখন তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং তাকে রাসূল বানাব। এই কথা শুনে মায়ের হৃদয় আরও কেঁপে ওঠে। নদীতে ভাসিয়ে দেওয়া একজন মায়ের জন্য এর চেয়ে কঠিন পরীক্ষা আর কি হতে পারে? কিন্তু তিনি জানতেন এই নির্দেশ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যদি বলেন তাহলে তাতেই কল্যাণ। তিনি দিনের পর দিন শিশুটিকে গোপনে লালন করতে থাকেন। কিন্তু একদিন পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে আর লুকিয়ে রাখা সম্ভব হয় না। সৈন্যদের পদচ্ছল শোনা যায়, মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। তিনি দ্রুত একটি ঝুড়ি প্রস্তুত করেন, ভেতরে নরম কাপড় বিছিয়ে দেন। শেষবারের মতো শিশুটিকে বুকে জড়িয়ে ধরেন। হৃদয়ে ছিঁড়ে যাওয়া কান্না চাপা দিয়ে তিনি শিশুটিকে ঝুড়িতে রাখেন। নদীর পাড়ে এসে কাঁপা হাতে ঝুড়িটি পানিতে ছেড়ে দেন।
তার ঠোঁট কাঁপে, চোখ ভেজা, কিন্তু মুখে শুধু একটাই কথা, হে আল্লাহ, তোমার ওপর ভরসা করলাম। নীল নদের ঢেউ ঝুড়িটিকে নিয়ে যেতে থাকে। একজন মা নদীর পাড়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকেন। ঝুড়িটি যত দূরে যায় তার হৃদয় তত ভেঙে যায়। কিন্তু তিনি জানতেন এই নদী আল্লাহর রাস্তা, এই ঢেউই আল্লাহর সৈনিক। ঝুড়িটি ভেসে ভেসে পৌঁছে যায় ঠিক সেই জায়গায় যেখানে কেউ কল্পনাও করতে পারে না, ফেরাউনের রাজপ্রাসাদে। যে ফেরাউন এই শিশুটিকে হত্যা করতে চেয়েছিল, আল্লাহ ঠিক তার ঘরেই এই শিশুটিকে পৌঁছে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম নদীর ধারে ছিলেন। হঠাৎ তার চোখে পড়ে একটি ঝুড়ি। ঝুড়ির ভেতর থেকে কান্নার শব্দ আসে। তিনি আদেশ দেন ঝুড়িটি তুলতে। ঢাকনা খুলতেই দেখা যায় এক অপূর্ব শিশু। শিশুটির মুখ দেখেই আসিয়ার হৃদয় গলে যায়, মমতায় ভরে ওঠে তার চোখ। তিনি বলেন, এই শিশুকে হত্যা করা যাবে না, সে হবে আমার এবং তোমার চোখের শীতলতা। ফেরাউন প্রথমে সন্দেহ করলেও আসিয়ার অনুরোধে সে রাজি হয়ে যায়। এভাবেই আল্লাহ তার শত্রুর ঘরেই বড় করার ব্যবস্থা করেন সেই শিশুকে, যে একদিন সেই শত্রুর বিরুদ্ধে একা দাঁড়াবে। কিন্তু একটি সমস্যা থেকে যায়, শিশুটি দুধ পান করছে না, কোনো ধাত্রী তাকে শান্ত করতে পারছে না। ফেরাউন চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই আল্লাহর পরিকল্পনার আরেকটি অংশ বাস্তবায়িত হয়। মুসা আলাইহিসসালামের বোন দূর থেকে সব দেখছিল। সে এগিয়ে এসে বলে, আমি কি এমন একজনের সন্ধান দেব যে এই শিশুকে লালন করতে পারবে? ফেরাউন রাজি হয়। সে মুসার মায়ের কাছেই শিশুটিকে নিয়ে যায়। মা নিজের শিশুকে আবার বুকে তুলে নেন, দুধ পান করান। এবার শিশুটি শান্ত হয়। ফেরাউন খুশি হয়ে মাকে পারিশ্রমিক দেয়। যে মা নিজের শিশুকে বাঁচাতে নদীতে ভাসিয়েছিলেন, আল্লাহ সেই শিশুটিকেই আবার তার কোলে ফিরিয়ে দেন সম্মানের সাথে, নিরাপত্তার সাথে। এভাবেই আল্লাহ দেখিয়ে দেন, যাকে তিনি রক্ষা করেন তাকে কোনো শক্তি ধ্বংস করতে পারে না। এই শিশুই একদিন বড় হয়ে ফেরাউনের চোখের সামনে দাঁড়াবে। এই শিশুই একদিন বলবে, তুমি রব নও, রব একমাত্র আল্লাহ। এই শিশুই হবে সেই মানুষ যিনি ফেরাউনের বিরুদ্ধে একা দাঁড়াবেন।
রাজপ্রাসাদে বেড়ে ওঠা এক সত্যের সৈনিক, অন্যায়ের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ। ফেরাউনের রাজপ্রাসাদে বড় হতে থাকলেন হযরত মুসা আলাইহিসসালাম। চারপাশে বিলাসিতা, ক্ষমতার দম্ভ, স্বর্ণখচিত দেয়াল, দাস দাসীর ভিড়। কিন্তু এইসব জৌলসের মাঝেও তার হৃদয় ছিল আলাদা। তিনি জানতেন না তখনও যে তিনি নবী হবেন, কিন্তু অন্যায় দেখলে তার বুক জ্বলে উঠত। তিনি দেখতেন কিভাবে বানি ইসরায়েলদের উপর অত্যাচার করা হয়, কিভাবে তাদের দিয়ে কঠোর পরিশ্রম করানো হয়, কিভাবে সামান্য অপরাধে তাদের চাবুক মারা হয়। ফেরাউনের প্রাসাদে থেকেও তিনি কখনো ফেরাউনের মতো হতে পারেননি, কারণ আল্লাহ তাকে অন্য উদ্দেশ্যে সৃষ্টি করেছিলেন।
সময় গড়াতে গড়াতে মুসা আলাইহিস সালাম যৌবনে পৌঁছালেন। একদিন তিনি শহরের এমন এক অংশে গেলেন যেখানে সাধারণ মানুষ বসবাস করে। ঠিক তখনই তিনি দেখলেন এক ভয়াবহ দৃশ্য। একজন মিশরীয় সৈন্য একজন বানি ইসরায়েলি মানুষকে নির্মমভাবে মারছে। লোকটি সাহায্যের জন্য চিৎকার করছে, তার কণ্ঠে অসহায়ত্ব। মুসা আলাইহিস সালামের হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন এটি অন্যায়। তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি এগিয়ে গেলেন, একটি ঘুষি মারলেন সেই সৈন্যকে। কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই এক ঘুষিতেই সৈন্যটি মারা গেল। মুহূর্তেই মুসা আলাইহিস সালামের শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি বুঝলেন এটা তার উদ্দেশ্য ছিল না। তিনি আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি সাথে সাথে বললেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাকে ক্ষমা করলেন। কিন্তু ঘটনা এখানেই শেষ হল না। পরদিন শহরে খবর ছড়িয়ে পড়ল। ফেরাউনের দরবারে পৌঁছে গেল খবর। ফেরাউন রাগে ফেটে পড়ল। সে সিদ্ধান্ত নিল মুসাকে হত্যা করা হবে। যাকে সে নিজের ঘরে বড় করেছিল, আজ তাকেই সে শত্রু মনে করল। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আবার সাহায্য এলো। একজন সদাশয় ব্যক্তি দৌড়ে এসে মুসা আলাইহিস সালামকে সতর্ক করল, হে মুসা, নেতারা তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে, তুমি এখান থেকে চলে যাও। এই কথা শুনে মুসা আলাইহিস সালামের হৃদয় ভারী হয়ে গেল। প্রাসাদ, আরাম সব কিছু ছেড়ে তিনি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কোনো প্রস্তুতি ছাড়াই নিঃস্ব অবস্থায় তিনি মিশর ছেড়ে রওনা দিলেন মাদিয়ানের পথে। পথ ছিল দীর্ঘ, সূর্যের তাপে মরুভূমি জ্বলছিল, খাবার নেই, পানি নেই, ক্লান্তিতে শরীর ভেঙে পড়ছিল। তবুও তার অন্তরে ছিল একটাই ভরসা, আল্লাহ। দিনের পর দিন হাঁটার পর তিনি মাদিয়ানে পৌঁছালেন। সেখানে একটি কূপের কাছে তিনি দেখলেন অনেক লোক পশুকে পানি খাওয়াচ্ছে, কিন্তু দূরে দুজন নারী দাঁড়িয়ে আছে, তাদের পশুগুলো পানি পাচ্ছে না। মুসা আলাইহিস সালাম এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তারা বলল, আমাদের বাবা বৃদ্ধ, পুরুষরা চলে না গেলে আমরা সামনে যেতে পারি না। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম নিজের ক্লান্তি ভুলে গেলেন। তিনি কূপের কাছে গিয়ে পশুগুলোকে পানি খাওয়ালেন। এরপর ছায়ায় বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি যে কল্যাণ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। এই দোয়া আল্লাহ কবুল করলেন। সেই নারীদের একজন ফিরে গিয়ে তার বাবাকে সব বলল। বাবা ছিলেন একজন নেককার মানুষ। তিনি মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠালেন। তিনি তার সততা দেখে মুগ্ধ হলেন। তিনি মুসা আলাইহিস সালামকে আশ্রয় দিলেন, কাজ দিলেন, পরবর্তীতে তার এক কন্যার সাথে বিবাহ দিলেন।
এভাবে আল্লাহ মুসা আলাইহিসসালামকে ঘর, পরিবার, সম্মান দিলেন। বছরের পর বছর কেটে গেল। একদিন পরিবার নিয়ে মিশরের দিকে ফেরার পথে শীতল রাতে তিনি তুর পাহাড়ের কাছে আগুন দেখতে পেলেন। তিনি বললেন, আমি আগুনের কাছে যাচ্ছি, হয়তো কিছু খবর বা আগুন নিয়ে আসতে পারি। তিনি আগুনের দিকে এগোতেই এক অলৌকিক ঘটনা ঘটল। সেই আগুন ছিল আল্লাহর নূর। সেখানেই তিনি তার সাথে কথা বললেন, তাকে নবুয়াত দান করলেন, আদেশ দিলেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিসসালামের শরীর কেঁপে উঠল। ফেরাউন, যে ফেরাউন তাকে হত্যা করতে চেয়েছিল। তিনি বললেন, হে আমার রব, আমার বুক সংকীর্ণ হয়, আমার ভাই হারুনকে আমার সহকারী করে দিন। আল্লাহ কবুল করলেন, তাকে মুজিজা দিলেন, লাঠি সাপে পরিণত হবে, হাত উজ্জ্বল আলো ছড়াবে। এই শক্তি নিয়ে মুসা আলাইহিসসালাম প্রস্তুত হলেন। একজন মানুষ, কিন্তু আল্লাহ তার সাথে। একজন সত্যবাদী, কিন্তু সামনে এক জালিম সাম্রাজ্য।
নবুয়তের আহ্বান, দরবারের সংঘর্ষ, একা দাঁড়ানো এক নবী। বছর কেটে গেছে। মাদিয়ানের নির্জনতা মুসা আলাইহিসসালামের হৃদয়কে পরিশুদ্ধ করেছে। পরিবার, দায়িত্ব, কঠোর পরিশ্রম, সব কিছুর ভেতর দিয়ে তিনি শিখেছেন ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর উপর নির্ভরতা। একদিন পরিবার নিয়ে মিশরের পথে ফেরার সময় শীতল রাতের অন্ধকারে তিনি তুর পাহাড়ের দিকে একটি আগুন দেখতে পেলেন। সেই আগুন ছিল সাধারণ কোনো আগুন নয়, সেখানে ছিল আল্লাহর নূর। মুসা আলাইহিসসালাম এগিয়ে গেলেন। ঠিক তখনই মহান আল্লাহ তার সাথে কথা বললেন। এই কথা শোনার মুহূর্তে পাহাড়, আকাশ, পৃথিবী সব যেন স্তব্ধ হয়ে গেল। আল্লাহ বললেন, হে মুসা, আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় আছো। এই বাক্য মুসা আলাইহিসসালামের হৃদয়ে আলো জ্বালিয়ে দিল। আল্লাহ তাকে নবুয়াত দান করলেন, তার হাতে মুজিজা দিলেন, লাঠি নিক্ষেপ করতে বললেন। লাঠি মুহূর্তেই বিশাল সাপে পরিণত হল। আবার হাতে হাত ঢুকিয়ে বের করতে বললেন, হাত উজ্জ্বল আলোতে ভরে গেল। এরপর আল্লাহ আদেশ দিলেন, হে মুসা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তার কাছে আমার বার্তা পৌঁছে দাও। এই আদেশ শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় কেঁপে উঠল, কারণ ফেরাউন মানে ছিল অহংকার, নির্মমতা আর রক্তপাত। তিনি বললেন, হে আমার রব, আমার জিহ্বায় জড়তা আছে, আমার ভাই হারুনকে আমার সহকারী করে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন, হারুন আলাইহিসসালামকে তার সঙ্গী বানালেন। দুই ভাই একসাথে মিশরের পথে রওনা দিলেন। যে শহর একদিন তাদের জীবনের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছিল, সেই শহরেই এবার তারা ফিরছেন আল্লাহর বার্তা নিয়ে। ফেরাউনের দরবার ছিল ক্ষমতার প্রতীক। সোনা, রূপা, প্রহরী, মুকুট সব মিলিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য।
মুসা ও হারুন আলাইহিসসালাম নির্ভীক কণ্ঠে বললেন, হে ফেরাউন, আমরা বিশ্বজগতের রবের রাসূল, বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও, এক আল্লাহর ইবাদত করো। ফেরাউন ব্যঙ্গ করে হেসে উঠল। সে বলল, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের জীবন মৃত্যুর মালিক নই? মুসা আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের রব আকাশ ও জমিনের রব, তিনি সব কিছুর মালিক। ফেরাউন ক্রোধে ফেটে পড়ল। সে মুসাকে চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্যবাদী হও তবে তোমার নিদর্শন দেখাও। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে লাঠি নিক্ষেপ করলেন। লাঠি সাপে পরিণত হয়ে দরবার কাঁপিয়ে দিল। ফেরাউনের জাদুকররা এটাকে জাদু বলে দাবি করল। ফেরাউন ঘোষণা দিল, সব জাদুকরকে একত্রিত করা হবে। নির্ধারিত দিনে বিশাল ময়দানে লোক জমায়েত হল। জাদুকররা তাদের দড়ি ও লাঠি নিক্ষেপ করল। সবকিছু যেন সাপ হয়ে নড়াচড়া করতে লাগল। মানুষ ভয়ে চিৎকার করে উঠল। ঠিক তখন মুসা আলাইহিসসালাম তার লাঠি নিক্ষেপ করলেন। আল্লাহর কুদরতে সেই লাঠি সব জাদু গিলে ফেলল। এক মুহূর্তেই সব শেষ। জাদুকররা বুঝে গেল, এটা জাদু নয়, এটা আল্লাহর শক্তি। তারা সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, আমরা মুসা ও হারুনের রবের উপর ঈমান আনলাম। এই দৃশ্য ফেরাউনকে উন্মাদ করে তুলল। সে চিৎকার করে বলল, আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা ঈমান আনলে? আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলব, তোমাদের শুলে চড়াবো। কিন্তু ইমানদার জাদুকররা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। এই কথা শুনে মানুষের হৃদয় কেঁপে উঠল। ফেরাউন বুঝতে পারল তার ক্ষমতার ভিত কেঁপে গেছে। সে বনি ইসরায়েলের উপর অত্যাচার আরও বাড়িয়ে দিল। ছেলে হত্যা, নারীদের দাসত্ব, কঠোর শ্রম, সবকিছু আরও নির্মম হয়ে উঠল। মুসা আলাইহিসসালাম ধৈর্য ধরতে বললেন। তিনি জানতেন আল্লাহর সাহায্য আসবেই। এরপর একের পর এক আজাব নেমে এলো। পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত সবকিছু মিশরকে গ্রাস করল। প্রতিবার ফেরাউন প্রতিশ্রুতি দিল, কিন্তু আজাব উঠতেই সে আবার অস্বীকার করল। তার হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গেল। এই সময় মুসা আলাইহিসসালাম বুঝলেন, এই জালিম কখনো সত্য গ্রহণ করবে না। আল্লাহ তখন তাকে নির্দেশ দিলেন রাতে বনি ইসরায়েলকে নিয়ে দেশ ছেড়ে চলে যেতে। এই আদেশ ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার সূচনা। একজন নবী, একটি নির্যাতিত জাতি, আর পেছনে এক অহংকারী সাম্রাজ্য। মুসা আলাইহিসসালাম একা দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে। তার সাথে ছিল শুধু আল্লাহর প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতি অচিরেই বাস্তব রূপ নিতে চলেছে।
লোহিত সাগর, ফেরাউনের ধ্বংস এবং চিরন্তন শিক্ষা। মুসা আলাইহিসসালাম যখন বানি ইসরায়েলদের নিয়ে চলছিলেন, তখন তাদের চোখে ছিল এক অজানা ভয়।
সামনে বিস্তীর্ণ সমুদ্র, পিছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী। লোকেরা কেঁপে উঠেছিল। কেউ বলল, আমরা ধরা পড়ে গিয়েছি, এখন আমরা বাঁচব না। কিন্তু মুসা আলাইহিস সালাম তাদের সাহস জুগিয়ে বললেন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাদের পথ দেখাবেন, ভয় পাব না। মুসার কণ্ঠে দৃঢ়তা, হৃদয়ে ঈমানের আলো। তিনি লাঠি তুলে সমুদ্রের দিকে আঘাত করলেন। আল্লাহর ইচ্ছায় সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। পানি দুই পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো পথ। বানি ইসরায়েলরা ভয় পুষে সেই পথ দিয়ে পার হয়ে গেল। মুহূর্তেই সমস্ত সমুদ্র যেন আল্লাহর নিদর্শন হয়ে উঠল। লোকেরা অবাক, কিন্তু মন ভরে বিশ্বাসে। এভাবে দেখা গেল, যখন আল্লাহর সাথে হৃদয় দৃঢ় থাকে, ভয় কেবল অস্থায়ী। ফেরাউন তার অহংকারে অন্ধ হয়ে সেই পথেই ঢুকে পড়লেন। সেনা, রথ, মানুষ সবই। কিন্তু আল্লাহ সমুদ্রকে আদেশ দিলেন, ফিরে যাও। মুহূর্তের মধ্যে ঢেউ আছড়ে পড়ল। ফেরাউন চিৎকার করতে লাগল, আমি ঈমান আনলাম, আমি সত্যের পথে ফিরছি। কিন্তু তখন আর দেরি হয়ে গেছে। ঢেউয়ের তীব্র চাপ তাকে ও তার সৈন্যদের গিলে নিল। তাদের দেহ পানিতে ভেসে রইল, যাতে ভবিষ্যতের মানুষ দেখুক জুলমের শেষ পরিণতি। এই দৃশ্য ছিল এক শিক্ষণীয় মুহূর্ত। যে ব্যক্তি অহংকারে অন্ধ হয়, তিনি ধ্বংসের মুখে পড়েন। বানি ইসরায়েলরা নদী পার হয়ে নিরাপদ স্থানে পৌঁছাল। তাদের চোখে কৃতজ্ঞতার অশ্রু, তাদের হৃদয়ে ভরে গেল আল্লাহর রহমতে। মুসা আলাইহিস সালাম তাদের কাছে দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, যে আল্লাহ আমাদের রক্ষা করেছেন তিনি আমাদের পথ দেখাবেন। আমাদের কেবল তার কাছে ভরসা রাখতে হবে। এই গল্প আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখি, তাহলে কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারবে না। মুসা আলাইহিস সালাম একা দাঁড়িয়েছিলেন ফেরাউনের বিরুদ্ধে। তিনি সেনা, অস্ত্র বা রথ নিয়ে যুদ্ধ করেননি। তার শক্তি ছিল আল্লাহর উপর পূর্ণ ভরসা। ফেরাউন একসময় নিজেকে দেবতা মনে করত, তাকে ভয় দেখাতে পারে এমন কেউ নেই মনে করত। কিন্তু দেখল আল্লাহর শক্তি কতটা অদম্য। যখন মানুষ আল্লাহর পথে স্থির হয়, তখন যে কোনো জুলমের সাম্রাজ্য ধ্বংস হয়। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা শিক্ষা। এটি আমাদের মনে করায়, ভয় এবং কষ্ট আসবে জীবনে, কিন্তু যদি আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি, তাহলে সমস্ত বিপদ পার হওয়া সম্ভব। মুসা আলাইহিস সালাম আমাদের দেখিয়েছেন কিভাবে একজন মানুষ একা কিন্তু আল্লাহর সাহায্যে জালিমদের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আজও যখন আমরা জীবনের সমস্যার মুখোমুখি হই, মুসা আলাইহিস সালামের এই উদাহরণ আমাদের সাহস যোগায়। ফেরাউনের মতো শক্তিশালী বিপদ আসতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য থাকলে আমরা অজেয়। এই গল্প আমাদের হৃদয়ে আলো জ্বালায়, ভয়কে বিশ্বাসে পরিণত করে। মুসা আলাইহিস সালামের জীবন শিক্ষা দেয় ধৈর্য, ধ্রুব বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। আমাদেরও প্রয়োজন সেই দৃঢ় বিশ্বাস। জীবনে বিপদ আসবে, অনেক সময় মনে হবে আমরা একা, কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহ মুসাকে রক্ষা করেছিলেন, তিনি আমাদেরকেও রক্ষা করতে সক্ষম।
ভয়কে আল্লাহর উপর বিশ্বাসে পরিণত করলে জীবনের সব অন্ধকার দূরে যায়। মুসা আলাইহিস সালামের গল্প তাই শুধু ইতিহাস নয়, এটি চিরন্তন শিক্ষা, একটি পথ প্রদর্শক আলোকস্তম্ভ।